হ্যালো, নমস্কার, সবাইকে স্বাগত বৃষ্টি সুখের আরও একটা নতুন প্রেজেন্টেশনে। আজকে শেয়ার করছি চোদ্দ প্রদীপের দিনটা। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে একটু ব্রেকফাস্ট খেয়ে নিয়েছিলাম, আর তারপর আমি আর দিদিয়া বেরিয়ে পড়েছিলাম কিছু লাইট কেনার জন্য। দিদিয়া আর ওর সময় হয়ে উঠছিল না লাইটগুলো লাগাবে বলে বাড়িতে। তো যখন লাইট লাগানোর সময় হলো তখন দেখা গেল যে কিছু কিছু লাইট কিনে আনতে হবে, তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। এই টাটা পোড়া রোদের মধ্যে বিশ্বাস করবেন না, যেই কারণে গিয়েছিলাম সে কারণটা তো সাকসেসফুল হয়নি, বরং আমাদেরকে 1-1.5 ঘন্টা টাটা পোড়া রোদের মধ্যে সেই লাইট খুঁজে যেতে হয়েছে। এখানে একটা জিনিস আপনাদেরকে দেখানোর, যে এখানে একটা পুজো হচ্ছিল, মা কালীটাকে দেখুন পুরো সাদা, শুধুমাত্র সাদাই নয় তার জিভটাও সাদা। যেহেতু এরকম কালী কখনো দেখিনি সেজন্য বিষয়টা একটু না বেশ অনেকটাই অবাক লেগেছিল। তো যাই হোক, তারপরে লাইট টাইট কিনে বাড়ি এসে দেখলাম যে আমাদের সামনের বাড়িটাতেই ভোগ দিচ্ছে, সেটা হচ্ছে খড়দার যে শ্যামসুন্দরের মন্দির সেখানকার ভোগ। আপনারাও ভোগ দর্শন করলেন, ভোগ দর্শনে সবাই বলে দুর্ভোগ কাটে।
কি বলবো?
আর তারপরে আমি আর দিদিয়া একেবারে চিলেকোঠায় উঠে গেছিলাম একটু লাইট লাগাবো বলে।
হ্যাঁ মা,
আমি মেনলি অ্যাসিস্ট্যান্ট, আমি এইসব ব্যাপারগুলো বুঝি না, আমি জাস্ট হেল্পটা করি। তো তারপর এই বিষয়টাকে নিয়ে কিন্তু অনেকটাই সময় লেগে গেছিলো, কারণ কি পুরো বাড়ি জুড়ে আলো লাগাতে গেলে বেশ অনেকটাই সময় চলে যায়। আর এই দিনকে আমাদের একটা নিমন্ত্রণ ছিল রেস্টুরেন্টে, তো সেই সব মিলিয়ে একটু তাড়াহুড়ো তো ছিলই, কেন কি বিকেল 6টার মধ্যে আমাদেরকে বেরোনোর কথা ছিল।
লাইট ফাইট হাতে নাহলে বুঝবে কি করে লোক লাইট লাগে।
আর এই সময়টা বাজছিল দুপুর 2:30 3টে না 2:30 মতন। আর তখন অবধি আমরা স্নান খাওয়া দাওয়া কিছুও করিনি, সব মিলিয়ে এই দিনকে লেট হতো সেটা জানা কথাই।
এখানে লস্যি তৈরি হচ্ছে আমাদের জন্য।
একটা চিনি দেওয়া হালকা, একটা চিনি ছাড়া। আর কোনটা চিনি দেওয়া চিনি ছাড়া ভুলে গেছি।
কত দাম?
120 টাকা করে।
120 টাকা করে ইচ।
হুম,
তুই খেয়ে নে, চিনি নেই,
তাহলে এটা আমার না, চিনি ছাড়াটা আমার তো।
নুনই নেই।
দিয়েছি বিট নুন।
বেলা 5টা বাজে, আমরা এখনো নিজেদের কাজ সেরে উঠতে পারিনি। 6টার মধ্যে বেরোনো আমাদের, কিছু করার নেই। মা একটু পরে 14 প্রদীপ দিতে আসবে।
এটা দেবো, তার আগে বাকি না দিলে আমরা সাথে এক হয়ে যাবে।
মুখটা পুরো কালো হয়ে গেছিলো, মানে পুরো কালো হয়ে গেছিলো। একটু স্ক্রাব করে তাও ফর্সা হলো। এবার ডিটেন একটা প্যাক লাগিয়ে রেখেছি 10 মিনিটের জন্য। তারপরে মানে এই 10 মিনিটই বসেছি, তারপরে আবার রেডি হবো, রেডি হয়ে ঝটপট করে বেরিয়ে পড়বো, নাহলে ভীষণ দেরি হয়ে যাবে। আজকে ভেবেছিলাম একটা GRWM করবো, বাট মনে হচ্ছে না GRWM করার সময় পাবো, because চুলটা স্ট্রেট করার মানে ইচ্ছে আছে, তার জন্য একটা পার্টিকুলার সময়ও লাগবে, কখন কী করবো বুঝতে পারছি।
ঠাকুর ঘরটা দেখুন কত সুন্দর লাগছে এই লাইটটা লাগিয়ে, আর সারা বাড়িটাকে তো একটা আলাদাই মরশুম এনে দিয়েছে। আর সবথেকে বড় কথা, দীপাবলির বা kalipujo র সময় এই ব্যাপারটাই সবথেকে বেশি এক্সাইটিং, যে চারিদিক পুরো ঝলমল করে। আমার বলে মনে হয় দুর্গাপুজোর থেকেও বেশি ঝলমলে উৎসব হচ্ছে kalipujo বা Diwali. আর বলাই বাহুল্য, আমাদের পুরো পাড়াটাতেই এরকম সাজিয়েছিল, একদম পুরো যেদিকে তাকাচ্ছি সেদিকেই ঝকঝক করছে। বাড়িগুলো এত সুন্দর লাগছে যে বারবার দেখছি আর বারবার প্রশংসা করছি। এই দিনটা আমাদের এরকমই গেছিলো, বেশ সকাল থেকে বিজি। আমরা সবাই, প্রত্যেকটা মানুষ, মা মায়ের রকম কাজ ধরেছে, আমরা আমাদের রকম কাজ ধরেছি, সবাই সবার দিক থেকে খুব বিজি। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে এখন একটা ফ্যামিলি গেট টুগেদার মতন হবে। তো সব মিলিয়ে আমরা সেই রাস্তায় হেঁটে পড়েছি। আর এই হচ্ছে গিয়ে আমাদের সবাইকে আপনারা এখানে দেখতে পাবেন একসঙ্গে সময় কাটাতে, একসঙ্গে এনজয় করতে, ফ্যামিলি টাইম। দিন ডিনারে ছিল স্টার্টার হিসেবে একটা কাবাব, আমার যতদূর মনে হচ্ছে ওটা হরিয়ালি কাবাব। আর মেন কোর্সে ছিল অবভিয়াসলি মাটন বিরিয়ানি। উফ, দারুণ লেগেছিলো, দারুণ লেগেছিলো খাবার দাবারটা, because সবটাই আমার পছন্দ মতো মানে অর্ডার করা হয়েছিল, যেটা কিনা সবারই পছন্দ। আর কাবাব বিরিয়ানি আমার বলে মনে হয় এমন খুব কম মুষ্টিমেয় মানুষ আছে যারা পছন্দ করে না। মা যেহেতু চিকেন খায় না, সেজন্য মায়ের জন্য নেওয়া হয়েছিল এগ ফ্রাইড রাইস আর চিলি ফিশ, দুটোই অসাধারণ ছিল। আমি যেন মনে হলো এত সুন্দর ফ্রাইড রাইস এই প্রথমবার খেলাম। তো যাই হোক, সব মিলিয়ে আমাদের এই চোদ্দ প্রদীপের দিনটা কেমন লাগলো আপনারা জানাবেন। এই ছিল আজকের আমার daily vlog. যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।